দীর্ঘ পঁয়তাল্লিশ বছর আগে তিনি বাংলাদেশে এসে ছোট্ট একটি গার্মেন্টস কারখানা গড়ে তুলেছিলেন। দক্ষিণ কোরিয়া থেকে নিয়ে এসেছিলেন দক্ষ প্রশিক্ষক। দুই শতাধিক বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়ে তাদের প্রশিক্ষিত করে তুলেছিলেন। সেই থেকে শুরু হয় বাংলাদেশে গার্মেন্টস খাতে তার পথ চলা। উনিশশো আশি থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ এই পঁয়তাল্লিশ বছরের পথ চলায় আজ বাংলাদেশে তার অনেকগুলো কারখানা, আর এসব কারখানায় কাজ করছেন বাংলাদেশি তিয়াত্তর হাজার শ্রমিক, যাদের অধিকাংশই নারী। সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে তিনি চট্টগ্রামের আনোয়ারায় গড়ে তুলেছেন কোরিয়ান ইপিজেড, যেখানে তার নিজের কারখানা রয়েছে আটচল্লিশটি। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসব কারখানা থেকে রপ্তানি করা হয়েছে ছিয়াশি কোটি চব্বিশ লাখ মার্কিন ডলারের পণ্য। বাংলাদেশে তার ব্যবসার পরিমাণ বছরে প্রায় তিন লাখ কোটি টাকা। অনেকেই হয়তো বুঝে গেছেন আমি যার কথা বলছি তিনি আর কেউ নন, এশিয়ার পোশাক সাম্রাজ্যের মোঘল হিসেবে পরিচিত কোরীয় উদ্যোক্তা কিহাক সাং। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আজ বুধবার আনুষ্ঠানিকভাবে মিস্টার কিহাক সাংকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছে। বিনিয়োগ সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধনী আয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নাগরিকত্বের স্বীকৃতি তুলে দেন মিস্টার কিহাক সাংয়ের হাতে। বাংলাদেশের শিল্প খাতের বিকাশ, বিপুল কর্মসংস্থান এবং বৈদেশিক আয়ের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য মিস্টার কিহাক সাংকে এই সম্মান প্রদান করা হলো। অভিনন্দন মিস্টার কিহাক সাং, ধন্যবাদ প্রফেসর ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার। আমরা VIEWSROOM মনে করি এই অসামান্য পদক্ষেপ মিস্টার কিহাক সাংয়ের যে যুগান্তকারী অবদান তার স্বীকৃতি শুধু না, এই পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের সবাইকেই বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আরও অনুপ্রেরণা যোগাবে, তারা সম্মানিত বোধ করবেন। চলুন একটু দেখে নেওয়া যাক আসলে কি করেছেন মিস্টার কিহাক সাং। তিনি বাংলাদেশ সহ সাতটি দেশে তার বিনিয়োগ সম্প্রসারণ করেছেন। তার প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশ ছাড়াও Bharat, Vietnam, Ethiopia, Uzbekistan, El Salvador এবং দক্ষিণ কোরিয়াতে। এই সাত দেশে, বাংলাদেশ সহ এই সাত দেশে তার ইয়াংওয়ান কর্পোরেশনের কর্মীর সংখ্যা পঁচানব্বই হাজার, আর তার মধ্যে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশে। মিস্টার কিহাক সাং দুই হাজার চারশো বিরানব্বই একর জায়গার উপরে বাংলাদেশের চট্টগ্রামের আনোয়ারায় গড়ে তুলেছেন কোরিয়ান ইপিজেড। এই কোরিয়ান ইপিজেডে বাংলাদেশের ত্রিশ হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে, যাদের মধ্যে পঁচাত্তর শতাংশই নারী। এরই মধ্যে কোরিয়ান ইপিজেডে বিপুল পরিমাণ বিনিয়োগে গড়ে উঠছে অনেকগুলো শিল্প কারখানা। চট্টগ্রামের আমানত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কর্ণফুলী টানেল হয়ে মাত্র পনেরো মিনিটের দূরত্ব এই কোরিয়ান ইপিজেডের। কর্ণফুলী নদী তীরের অসম্ভব সুন্দর এই কোরিয়ান ইপিজেড হতে পারে বাংলাদেশ সহ সারা বিশ্বের বিনিয়োগকারীদের জন্য একটি অসাধারণ বিনিয়োগ স্থল। বাংলাদেশ অন্তঃপ্রাণ মিস্টার কিহাক সাং ঢাকায় এবারের বিনিয়োগ সম্মেলনে একত্রিশ জন কোরীয় বিনিয়োগকারীকে নিয়ে এসেছেন তার নিজ উদ্যোগে। আমরা VIEWSROOM মিস্টার কিহাক সাংকে দেখতে চাই বাংলাদেশের ইনভেস্টমেন্ট অ্যাম্বাসেডার রূপে। আমরা চাই তার যে অসাধারণ সাফল্য সেটা শুধু দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য অনুপ্রেরণাই হবে না, তিনি বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তার যে দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে। মিস্টার কিহাকসাং দীর্ঘজীবী হন। আমরা মিস্টার কিহাকসাংয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করি।